নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, কোন রাশির সবথেকে বড় নেতা হয়? আজকের একটা বিচিত্র ধরনের ভিডিও, প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবেন, ছোট্ট ভিডিও হবে। যে পলিটিক্সে, রাজনীতিতে প্রচুর প্রচুর নেতা, প্রচুর নেতা দেখতে পাওয়া যায়। সেই নেতাদের মধ্যে কারা সবথেকে বেশি সফলতা হয় বা কারা জীবনে অ্যাচিভমেন্ট করতে পারে বা কারা জীবনের রাজনীতির যে মহাসুখ, সেই সুখের প্রাপ্তিগুলো কারা পায়। তিনটে রাশির কথা বলবো। এই তিনটে রাশির জাতক বা জাতিকারা এরাই কিন্তু জীবনে ফলপ্রাপ্তি বা জীবনে যত রকম সুখ শান্তি সেগুলো কিন্তু পেয়ে থাকে। পলিটিক্যাল ক্ষেত্রে যত সাফল্য, সেই সাফল্য অ্যাচিভমেন্ট করে থাকে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই বুকিং করে আসুন, বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে গেলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইন পরিষেবা আপনি বসে পাবেন। এবং আমার দেখার জন্য যে পারিশ্রমিক ফিজ আছে 1100 টাকা, সেই 1100 টাকা আপনাকে অনলাইন পে করতে হবে। বিভিন্ন রকম ফোনপে, গুগল পে করতে পারবেন। আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার তথ্য, আমার চেম্বার অ্যাড্রেস, সেখানে আমার চেম্বার টাইমিং বা আমার সম্বন্ধে রিভিউ প্রচুর মানুষের দেখতে পাবেন। তারপরে যদি ভালো মনে হয় আপনি আসবেন। প্রথমে যে মূল আলোচনা ছিল যে কোন রাশির সবথেকে বড় নেতা হয়, কোন কোন রাশিগুলো। প্রথমে বলবো বৃশ্চিক রাশির কথা। হ্যাঁ, যারা বৃশ্চিক রাশি দেখছেন তারা তো মনে খুবই আনন্দ। বৃশ্চিক রাশির লোকেরা দক্ষ রাজনীতিবিদ হয়, অত্যন্ত এরা কিন্তু পটু হয় এবং রাজনীতিতে এরা তুখোড় থাকে। এরা যে কোনো একটা এম বা লক্ষ্য স্থির করবে, সেই লক্ষ্যে কিন্তু তারা পৌঁছাতে পারবে। এদের জনসংযোগ করার ক্ষমতা অত্যন্ত বেশি, বা এদের মধ্যে একটা কথা দিয়ে কথা রাখার প্রবণতা কিন্তু যথেষ্ট বেশি। এবং এরা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বা দৃঢ়তা, মনের জোর বা কনফিডেন্স লেভেল এদের অত্যন্ত হাই থাকে। এই বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ, তাই এদের সাহসী পরাক্রম বা সাহসী কোনো সিদ্ধান্ত নেওয়া এদের কিন্তু অত্যন্ত একটা মোরাল ক্যারেক্টার কিন্তু দেখা যায়। তাই বৃশ্চিক রাশির লোকেরা রাজনীতি ক্ষেত্রে যথেষ্ট ভালো সফলতা পায় বা যথেষ্ট ভালো সাকসেস হয়। পরবর্তী রাশির কথা বলবো মেষ রাশি। এই মেষ রাশির এরা অত্যন্ত সাহসী হয় বা এরা অত্যন্ত কৌশলগতভাবে যে কোনো একটা কাজকে কৌশলগতভাবে সংগঠন তৈরি করা বা কৌশলগতভাবে একটা পলিটিক্সের মহল তৈরি করা বা রাজনীতির একটা মহল তৈরি করা বা একটা জনসংযোগ বা সংগঠন তৈরি করা, এদের কিন্তু অত্যন্ত এরা তুখোড়। এরা কিন্তু যথেষ্ট কিন্তু অ্যাচিভমেন্ট, মন প্রাণ দিয়ে কিন্তু এরা ভালোবাসে, পলিটিক্সটা কিন্তু ভালোবাসে বা মন প্রাণ দিয়ে এরা পলিটিক্সটা করতে চায়। তবে কিন্তু কী হয় জানেন তো, এদের শত্রুতা অনেক বড় হয়ে যায়। এদের নিচু শ্রেণী যারা একে নিয়ে আসবে, যারা এদেরকে নিয়ে আসবে, সেসব মানুষদের শত্রুতা হয়ে যাবে। মানে হয়তো এর লো শ্রেণীর মানুষরা যাদেরকে হয়তো রাজনীতির আঙিনায় নিয়ে আসবে, তারা একদিন হয়তো তারা এর থেকে উপরে উঠে যাবে। এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। মেষ রাশির জাতক বা জাতিকারা রাজনীতিতে খুব ভালো সুনাম বা ভালো যশ করতে পারলেও এই শত্রুতার জন্য একটু হলেও নিচ নিম্নমাখি কমে যায়। পরবর্তীকালে রাশি বলবো সিংহ রাশির কথা। এই সিংহ রাশি জন্মগতভাবে এরা রাজসিক সুখ চায়। এরা জন্মগতভাবে যে বিলাসবহুল একটা কিছু করবো বা বিলাসবহুল একটা অ্যাচিভমেন্ট করবো, এরকম ধরনের একটা প্রবণতা এদের মধ্যে বেশি। এরা কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। এরা বিভিন্ন মানে পারিবারিক সূত্রে কোনো একটা পারিবারিক সূত্রে এরা কোনো পলিটিক্সের জায়গাতে থাকা বা পলিটিক্সের জায়গাতে মানজস পাওয়া, সেখানে কিন্তু যথেষ্ট কিন্তু ভালো সুনাম কিন্তু পাবে। একটা পারিবারিক এদের মধ্যে একটা মানে নাম যশ থাকবে বা পারিবারিক একটা নিজের বংশ পরিচয় থাকবে, সেইটাকে মানে সামনে ঢাল করে বা সেইটাকে সামনে শিখণ্ডী করে একটা অনেকটা দূর কিন্তু এগিয়ে যেতে পারবে পলিটিক্সের ক্ষেত্রে। এই সিংহ রাশির জাতক বা জাতিকারা যে কোনো সাহসী পদক্ষেপ কিন্তু নিতে পারবে। এরা কিন্তু দলের সংগঠন করার প্রবণতা অত্যধিক বেশি, অত্যধিক স্ট্রং, এবং এরা নিচু লেভেল থেকে একদম গ্রাস লেভেল থেকে কিন্তু এরা রাজনীতিবিদ কিন্তু উঠে, এরা কিন্তু অনেক উপরে উঠে যায় এবং রাজনীতির চরম শিখরে পৌঁছানো বা রাজনীতির যে সুখ পাওয়া, সেই সুখ শান্তির একটা জায়গাতে পৌঁছে যাওয়া এদের কিন্তু অত্যন্ত একটা মোরাল ক্যারেক্টার। এটা ছিল তিনটে রাশির সব থেকে কথাগুলো বললাম পলিটিক্স নিয়ে। বাকি কোন রাশি, কার কোন রাশি আছে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন আপনার এরিয়ার কথা লিখবেন। আর আপনার সম্বন্ধে যদি জানতে চান আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করুন বা নিচে দেখুন নাম্বার দেখাচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করুন। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।